তো বন্ধুরা, এটা বোনের বাড়ির হচ্ছে লাস্ট ভিডিও। তো বোনের ছেলের ষষ্ঠী পুজোর মানত ছিল, ষষ্ঠীর গান হয়ে গেছে, ষষ্ঠী পুজো রাতে হয়ে গেছে। আবার ষষ্ঠী পুজোর সঙ্গে সঙ্গে ষষ্ঠী গানেরও মানত ছিল, গান সেই সন্ধ্যে থেকে শুরু হয়েছে, সকালে শেষ হয়ে গেছে। তো আমাদের গ্রামের রিচুয়ালস আছে, মা ষষ্ঠীর কাছে 16 আনায় বিক্রি করে দিতে হয়, যার মানত থাকে যে ছেলের, মানে 1 টাকায় বিক্রি করে। তারপরে এবার সকালে সবাই আত্মীয় স্বজন, বিশেষ করে মামা বাড়ি থেকে মাসি বাড়ি, পিসি বাড়ি, এরা সবাই সদস্য যার যেরকম সামর্থ্য সেই টাকা দিয়ে মা ষষ্ঠীর কাছ থেকে আবার ছাড়িয়ে নিতে হয়। মানে ষষ্ঠী গানের যে টাকায় কথা থাকে 5000, 10,000, ওই টাকাও দিতে হয় বা আদার্স এরকম দিতে হয়। তো তোমরা দেখতে থাকো, মজা লাগবে তোমাদের।
হ্যাঁ।
ওই মামা হচ্ছে কংস।
তবে মা, ধ্যাৎ।
শুকুনি।
ও, এ চাঁদ মামা।
চাঁদ মামা।
এবং কত টাকা দিচ্ছেন দেখি। একটা হবে। মামা বাড়ির কালো কুটোতে ছেলে জন্ম হয়েছে। ও মামা গো, তোমার হাত ধরিয়া গো, 500 টাকার কমে মামা মোরা নিব। মামা গো, ওরে কোনোদিন তোমার বাড়িতে মোরা আসবো না। একদিনের অতিথি গো মোরা গেছি হই। মামা গো,
মামা গো, তোমার হাত ধরিয়া গো, 500 টাকার কমে মামা তোমায় ছাড়বো নাই। মামা গো।
মামা, এক গুণ দিলে হবে, হবে লক্ষ গুণ। দয়াময়ীর ভান্ডার গো করিবে পূরণ।
মামা গো, মামা গো, তোমার হাত ধরিয়া কই, 500 টাকার কমে মামা তোমায় ছাড়বো নাই। মামা গো, তোমার হাত ধরিয়া কই।
মাসি যেন চরণ ধুলি পাই, মাসি গো। মাসি এসছে। না, মাসি নাকি?
মাসি।
বড় মাসি।
বড়।
কজন মাসি?
বড় মাসি তো।
কজন মাসি রয়েছে? একজন মাসি। লোকে বলে মা মরু মাউসি থাও আর বাপ মরু পিসি থাও।
মাসিকে তো কইছি।
এক মাসি।
মাসি কইছে, বাবা, তোকে হুর করতে হবে না, আমি সকালবেলা একটা দিয়ে দিই।
একটা মানে?
মানে 1000।
500 500, 500 500, 1000।
মানে মেসোর 500। আচ্ছা। আর মাসিমার 500।
মেসো কোথায়? মেসো বাড়িতে আছে? এইখানে আছে না বাড়িতে আছে?
না, এখানে আছে।
না, না, হাতে করে কি ভালো করছো। মামা তার মামিকে ঘরে রাখিস।
না, না, মেসো আসছে।
হ্যাঁ? ও আছে।
এখানে আছে। তাহলে মেসোকে ডাকো, একসঙ্গে দিবি।
মেসো
আসুন। ও বাইরের দিকে গেছে।
মেসো বাইরে গেছেন। আল্লাহ আল্লাহ না ভালো। না, তো অথবা জোর ধরবনি।
কলিযুগ না। না, না, কলিযুগ, ভোট আইছে না সামনে।
হ্যাঁ।
সামনে ভোট আইছে, সামনে জামাই ষষ্ঠী। সামনে জামাই ষষ্ঠী আছে না?
কি ষষ্ঠী?
জামি ষষ্ঠী।
না, জামাই ষষ্ঠী।
আরে জামাই ষষ্ঠী, জামি ষষ্ঠী।
জামি আলাদা আর জামাই আলাদা।
হ্যাঁ। আচ্ছা, মাসি, খুচরা পয়সা দেখি দিবে। গান্ধী মার্কা ছাড়া। আচ্ছা মাসি, ছেলেকে আশীর্বাদ করুন। অল্প অল্প চাল ফুললি, একটা দুটো করে সবাই আসবেন, আশীর্বাদ করবেন।
ঠাকুমা গাং মারা। ঠাকুমা যে বসে আছে।
এ মরে যাই, মরে যাই। 50 টাকা মাত্র এসছে। এ মা গো, এ কার কথায় চলে গো? আমার মনে হয় কার কথা চলে আসছে। বুদ্ধি লেসো না?
সে শিলার কথা।
বুদ্ধি লিয়া আসছো, 50 টাকা লোড লিয়া। এ মা গো।
দিয়ে
সারা রাতে উলুক মুলুক করে কাটালি, ভোরের বেলা 50 টাকা দিয়ে বুলালি।
সারা রাত উলুক মুলুক করে কাটালি, ভোরবেলা 50 টাকা দিয়ে পাঠালি।
মাসি আসো গো, তোর মেসো গলা গাই, না জানি কি মেসো
সারা রাত উলুক মুলুক করে কাটালি, ভোরের বেলায় 50 টাকা দিয়ে পাঠালি।
50 টাকা হোক মাগি মোরা লিব নাই, কমের পক্ষে 500 টাকা করিবেন বিদায়।
সারা রাত উলুক মুলুক করে কাটালি, সকালবেলা 50 টাকা দিয়ে পাঠালি।
ছেলের মাসি হলে গো, মোদের মাসি নাই, দয়া করে মাসি আমার করিবেন বিদায়।
সারা রাত উলুক মুলুক করে কাটালি, সকালবেলা 50 টাকা দিয়ে ভুলালি।
চিরদিনই তোমার বাড়িতে মোরা আসবো নাই, একদিনের অতিথি গো মোরা গেছি হই।
সারা রাত উলুক মুলুক করে কাটালি, সকালবেলা 50 টাকা দিয়ে পাঠালি।
যাও যাও, ওগো মাসি গো, বড় বড় নাই, দয়া করে মাসি আমার করিবেন বিদায়।
সারা রাত উলুক মুলুক করে কাটালি, সকালবেলা 50 টাকা দিয়ে পাঠালি।
নাই, দয়া করে দয়াময় করিবেন বিদায়।
সারা রাত উলুক মুলুক করে কাটালি।
বিষ বেড়ে বিষ। আচ্ছা, ভোরের বেলা তুমি বিষ দিতে পারো না?
সারা রাত গান করনি ভালো।
তুমি কে গো?
ওই জন্য সকালবেলা
আচ্ছা, ও পিসি, পিসি না পিচি?
পিসি না পিসি?
পিসি, বড় পিসি, বড় পিসি বেলা কথা, 50 টাকা করে দাও, বেশি কইব না। কত দর? ও, 20 টাকা। 20 টাকা তো দুটো পার হয়।
আর থালায় রাখি দাও।
এই দাও, এই দাও, এই দাও।
থালায় রাখি দাও, থালায়।
এটা রাখো, এটা রাখিয়া চাল ফুল। কোথায় আছে তোমার ভাগে করিলাম বিদায় গো।
যা বড় যা পিসিমা গো।
ওরে বড় পিসির পয়সা গাইলি, ওই পয়সা গাইলি।
যা
কাছে দিদি রইব না।
তোরি গলা গদি কই গলা, তোমার কাছে দিদি রইব না। তোরি গলা গদি রইব না, দিদির কাছে বড় আশা রইব না।
ছেলের দাদা হলে নাকি মোদের দাদা যাই, দয়া মায়া করিবে না আসিও না যাই।
আর সরি গলা দিদি রইব না।
ওরে চিরদিন আর তোমার বাড়িতে মোরা আসবো নাই, একদিনের অতিথি গো মোরা হই।
সরি গলা দিদি রইব না, দিদির কাছে বড় আশা রইব না।
পিসি পিন্ডি মনে খেতে বাছিয়া বাছিয়া। পিসি মামা করিলেন বিদায়।
আগে কাটি করি পাতার কাকালি লাম্বার কে দিন
ওদের নাকি কাকা কাকি ঘরে আছো রই, দয়া করে কাকা কাকি করিবেন বিদায় গো।
কানকুড়ি পাতার কাকালি লাম্বার।
রে মাগো, সে নাম খেয়ে যাবে দেশে দেশে তোমাদের কথা হইবে করে গো।
কানকুড়ি পাতার কাকালি লাম্বার কে দিন কুপুষ্প ফুটিবা তোমার।
পিসির কথা কইব পিসির কথা কইলে বড় মোর দুঃখ লাগে না। মোর গোটা খালি
এই সব দিনের জন্য পিসি মোরা।
হলে নাকি মোদের ব্যথা লাগে। তোমার বুকে ব্যথা বাবু।
10 দিন চলিয়াছে জটরে কত কষ্ট।
তবু কেন মায়ের চোখে জল রে নেহা, তবু কেন মায়ের চোখে জল?
করবে দরিতে মা এই কত যন্ত্রণা, করবে দরিতে মা এই কত।
ঘুরবে নিও মা বাবার করতে পারিনি।